আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এই যে না, এটা তো ইয়া রেল পুলিশ।
তো যাই হোক, সকলে কেমন আছেন?
স্বপ্ন তারা দেরি আছে।
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। দেখতেছেন আমরা আজকে ভিআইপি গাড়ি দিয়ে গোপালগঞ্জ যাচ্ছি আমাদের
ফুল গাছটি খুব সুন্দর, হ্যাঁ, জায়গা বেশি রাখছে তো।
এটা তো ভিডিও হইতাছে।
হাফেজ মিকাইল ভাই মেয়ের বিয়েতে।
ভিডিও তো দরকার হবে ঘুরে আসলে
আমরা এনে যে কজন আছি সকলে হাফেজ, আমাদের যে চালক নাজিম ভাই উনিও হাফেজ।
বীজ দিয়ে বোঝা যায়।
আমাদের মিকাইল ভাইয়ের সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক, আমাদের বড় ভাই। আজকে তার বিয়েতে যাচ্ছি, উনি নিজে গাড়ি পাঠাইছে, গাড়িটা উনি পাঠাইছে আমাদের জন্য, আমাদের আমরা যাওয়ার জন্য।
যদি একটা দশতলা বাড়ি করতে হতাম,
এই জন্য আমাদের যাওয়াটা আরও মানে সুন্দর হচ্ছে।
পাঁচতলা চাইলে তাহলে
আরও বিশেষ করে গোপালগঞ্জের রাস্তা তো সেই ভিআইপি রাস্তা,
বন্ধু বান্ধব আসেন
দুই দিক দিয়েই ফুলের বাগান, মাঝখান দিয়ে রাস্তা, মনে হয় যে আমেরিকাতে এসেছি। আমেরিকা তো যাই নাই, তো মনে হয় যে এরকম সুন্দর রাস্তা আর কি।
হারুন ভাই।
এই যে এই পাশে
চাইতেছি আমরা সকলে আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ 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 ভাই, আমি তো ওইভাবেই চালাচ্ছি।
এই দেখেন কত সুন্দর এই ফুল, আবার রাস্তাও এমন সুন্দর।
জানা আছে
হ্যাঁ অবশ্যই,
যারা গোপালগঞ্জের রাস্তায় যে চলাফেরা করছেন, যারা গেছেন তারা বলতে পারবেন অত সুন্দর, মানে
আমি ওইভাবেই চালাচ্ছি যাতে আমাদের গ্যাসটাও একটু কম খরচ হয়, ওইভাবে চালাচ্ছি।
না, এগুলো চিন্তা করলাম না।
না না, সেই হিসাব
দেশ গ্রামের গড় অত সুন্দর না,
না
করে চালাতে হবে ভাই।
যা রাস্তায় যত সুন্দর,
যা খরচ আছে
না না, চালানোর ভিতরেও হিসাব আছে।
মানে রাস্তার মধ্যে মনে হয় যেন যারা হজে গেছেন তারা বলতে পারবেন, এটা সৌদি আরবের রাস্তা যেমন চতুর্দিকে একটু এদিক সেদিক হইলেই সাথে সাথেই পরিষ্কার কর্মীরা পরিষ্কার করতেছে, এরকম সুন্দর রাস্তা গোপালগঞ্জের রাস্তা।
এই এক মিনিট নয় সেকেন্ড হয়েছে।
তো যাই হোক, আমরা আজকে যাচ্ছি গোপালগঞ্জ মিকাইল ভাইয়ের বাড়িতে, ওনার মেয়ের বিয়ে খাইতে।
আড়াই দেড় মিনিট পরে
ওনার একটা দাবি আমরা যাওয়ার জন্য, উনি খুব ই করছে, গাড়ি পাঠাইছে, বুঝতেই পারেন ভিআইপি গাড়ি।
এই জিনিসটা তুলে নাজিম করে তুললো, আমরা তুললো, আমরা টাকা একটা সামনে দিয়ে দেবো,
আবার
হুম।
সামনে দিয়ে দেবো।
আমরাও মানে গাড়ি দিয়ে যাওয়ার জন্য আগ্রহ ছিলাম, এই জন্য যাচ্ছি।
তোমার তোমার
এর মধ্যে আবার আরেকটু ইয়ে আছে, এন আবার মিকাইল ভাই তো আছেই, আমাদের হ্যাঁ আবদুল্লাহ হুজুর, ওনার বাড়ি ওনার শ্বশুর বাড়ি পাশাপাশি সবকিছু, ওখানেও যাওয়া হবে
মোটরসাইকেল যে বেশি দূর এরা ধরে না। ঠিক আছে
হ্যাঁ।
ইনশাল্লাহ। আবার উনি আমাদের যে দোয়াও করাবেন, এটাও এখন থেকে বলতেছেন যে আমরা যাচ্ছি পাঁচজন হাফেজ আলেম আমাদের দিয়ে উনি ওনার মোট ছোট একটা বাড়ি করছেন ওনার আব্বা আম্মা থাকার জন্য, এটা দোয়া দোয়া করাবেন।
ও এনাদের মতো রান্নার ঈদে না, আমরা সব ইন্ডিয়ান রাজনগর কাছে তো রাজনগর গেছিলাম। আল্লাহ
তো যাই হোক, হাদিয়া হুদে না দিলেও মিষ্টি খাওয়াবেন বলছেন, এটা কোনো সমস্যা না। তো সকলে দোয়া করবেন আমাদের জন্য, আমাদের যাত্রা শুভ হোক, আমরা যাতে সুন্দর মতো যাইতে পারি, আবার আমাদের গন্তব্যে আসতে আসতে পারি।
চিন্তা করি এই আলেমে কি গেছে আজকে আবার যাবো কক্সবাজার, তোমার আমি জানি আর না কই শালার
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই।
হুম, হুম।
কালকে তো ফেসবুকে
সকলে দোয়া করবেন আল্লাহ যাতে আমাদেরকে সহি সালামতে আমাদের গন্তব্যে পৌঁছার তৌফিক দান করেন, আবার ফিরে আসার তৌফিক দান করেন।
না, এটা হ্যাঁ, এটা নিয়ে চিন্তাই করবেন না, এটা মাথায় নেবেন না। মানুষ ঘুরতে পারে না।
সকল বাধা বিঘ্ন দূর করে আমরা আবার আমাদের গন্তব্যে ফিরে আসতে
ঠিক আছে, এগুলো
এই আমরা আমরা কোন জায়গায় যেন জমি কিনতে আইছিলাম, কেনা কেনার জন্য আইছিলাম।
পারি। তো আল্লাহ হাফেজ, দেখা হবে হয়তো বা অন্য কোনো ভিডিওতে।
ও এটা।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন কি জানো, স্বপ্ন ধরা, স্বপ্ন ধরা।
লাইভ চলবে কিছুক্ষণ পরে, লাইভে সকলে যুক্ত হবেন, আড্ডা হবে এবং।